আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা নিউ ইয়র্ক সিটিতে ভোট বিপ্লব, মামদানি ঝড়ে উড়ে গেলেন Donald Trump. সারা বিশ্বের কোটি কোটি মানুষের চোখ ছিল ৪ নভেম্বর অনুষ্ঠিত মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের দিকে। অবশেষে নিউ ইয়র্ক সিটির ভোট বিপ্লবে তাজ্জব বনে গেলেন সবাই। কেননা নতুন মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি, যাকে বলা হচ্ছে নিউ ইয়র্ক শহরের ৪০০ বছরের ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা। কিন্তু কেন? আসলে এর একগুচ্ছ কারণ রয়েছে। প্রথমত, জোহরান মামদানি যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম একজন মুসলিম প্রার্থী হিসাবে মেয়র নির্বাচিত হয়েছেন। দ্বিতীয়ত, তিনি আফ্রিকান অভিবাসী। জোহরান মামদানি ১৯৯১ সালে উগান্ডার রাজধানী কাম্পালায় জন্মগ্রহণ করেন। তার বাবা মাহমুদ মামদানি উগান্ডার নাগরিক আর মা মীরা নায়ার ভারতীয় বংশোদ্ভূত, যিনি পেশায় একজন চলচ্চিত্র পরিচালক। জোহরান মামদানি তার মা বাবার সাথে ৭ বছর বয়সে যুক্তরাষ্ট্রে আসেন। অতপর তারা সবাই যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেন। জোহরান মামদানি ২০২০ সালে মাত্র ২৯ বছর বয়সে ডেমোক্র্যাট দল থেকে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য নির্বাচিত হন। এরপর ২০২৫ সালে তিনি নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করেন। তবে তার প্রার্থিতা ঘিরে ডেমোক্র্যাট দলের মধ্যে বিভক্তি দেখা দেয়। ডেমোক্র্যাট দলের প্রধান অংশ, যাদেরকে বলা হয় কর্পোরেট ঘরানার এলিট শ্রেণীর ডেমোক্র্যাট, তারা জোহরান মামদানির প্রার্থিতার বিরোধিতা করে। যেমন সাবেক president Barack Obama, Joe Biden, Hillary Clinton সহ ডেমোক্র্যাট দলের অনেক বাঘা বাঘা নেতারা জোহরান মামদানির বিপক্ষে অবস্থান নেন। এরা প্রার্থী হিসাবে সমর্থন করেন ডেমোক্র্যাট দলেরই নিউ ইয়র্ক স্টেটের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে। অপরদিকে ডেমোক্র্যাট দলের ক্ষুদ্র একটি অংশ সমর্থন করে জোহরান মামদানিকে। এই ক্ষুদ্র অংশের নেতাদের মধ্যে ব্যারি স্যান্ডার্স, Alexandria Ocasio-Cortez এরা জোহরান মামদানির পক্ষে সোচ্চার হন। ডেমোক্র্যাট দলের এই ক্ষুদ্র অংশকে বলা হয় প্রোগ্রেসিভ বা প্রগতিশীল ঘরানার ডেমোক্র্যাট। আবার কখনো এই অংশকে বলা হয় লেফটিস্ট বা বামপন্থী ডেমোক্র্যাট। এভাবে ডেমোক্র্যাট দলের মূলধারার বুর্জোয়া অংশ এবং প্রান্তিক ধারার প্রগতিশীল অংশ নিউ ইয়র্ক সিটির মেয়র পদের প্রার্থিতা নিয়ে বিভক্ত হয়ে পড়ে। অতপর গত ২৪ জুন নিউ ইয়র্ক সিটির ডেমোক্র্যাট দলীয় মেয়র প্রার্থিতা বাছাইয়ের জন্য প্রাইমারি ভোট অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে জোহরান মামদানি ডেমোক্র্যাট দলীয় রেজিস্টার্ড ভোটারদের মধ্যে ৪,৩২,০০০-এর কিছু বেশি ভোট লাভ করেন। আর দ্বিতীয় স্থান লাভ করেন নিউ ইয়র্ক স্টেটের সাবেক গভর্নর Andrew Cuomo. তিনি লাভ করেন ৩,৬১,০০০-এর কিছু বেশি ভোট। ফলে জোহরান মামদানি কাগজে কলমে ডেমোক্র্যাট দলীয় অফিসিয়াল মেয়র প্রার্থী হন।
কিন্তু ডেমোক্র্যাট দলের মনোনয়ন প্রত্যাশী Andrew Cuomo প্রাইমারি নির্বাচনে পরাজিত হয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়িয়ে যান, আর তাকে সমর্থন দিতে থাকে ডেমোক্র্যাট দলের ওই মূল অংশের নেতারা। এদিকে জোহরান মামদানি যেহেতু মুসলিম এবং আফ্রিকান অভিবাসী, সেই সাথে যেহেতু গাজার গণহত্যার বিরুদ্ধে সোচ্চার এবং যেহেতু তিনি মেয়র নির্বাচিত হলে নিউইয়র্ক শহরে নেতানিয়াহু প্রবেশ করলে তাকে গ্রেপ্তার করার আগাম ঘোষণা দিয়েছিলেন এবং সর্বোপরি যেহেতু তিনি ডোনাল্ড ট্রাম্পের কঠোর সমালোচনাকারী, এসব কারণে Donald Trump এবং রিপাবলিকান দলের সমর্থনও লাভ করেন ওই ডেমোক্র্যাট দলীয় স্বতন্ত্র প্রার্থী Andrew Cuomo. Donald ট্রাম্পের রিপাবলিকান দল জোহরান মামদানিকে ঠেকাতে এতটাই মরিয়া হয় যে গত সেপ্টেম্বর মাসে রিপাবলিকান দলের মেয়র পদপ্রার্থী এরিক অ্যাডামস নিজের প্রার্থিতা প্রত্যাহার করে ওই স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোর প্রতি সমর্থন জানান। এভাবে স্বতন্ত্র প্রার্থী Andrew Cuomo ডেমোক্র্যাটদের মূল অংশ এবং রিপাবলিকান দলের পুরো অংশ, এই দুই অংশের যৌথ সমর্থন লাভ করেন। এছাড়া ডেমোক্র্যাট এবং রিপাবলিকান এই উভয় দলের প্রভাবশালী অনেক ইহুদি নেতা ও সংগঠন এবং প্রভাবশালী ইহুদি ব্যক্তিত্বরা অ্যান্ড্রু কুমোকে সমর্থন জানায়। কিন্তু এমন বিরাট বাধা সত্ত্বেও ৪ নভেম্বর নির্বাচনে জোহরান মামদানি জয়লাভ করলেন। আর এটাই হল নিউ ইয়র্কের এই নির্বাচনকে বিস্ময়কর ফলাফল বলার প্রধানতম কারণ। ভোটের রাজনীতির ময়দানে নিউ ইয়র্ক শহরকে বলা হয় ডেমোক্র্যাট অধ্যুষিত এলাকা। এই শহরের রাজনীতি দীর্ঘদিন ধরেই ডেমোক্র্যাটদের প্রভাব বলয়ে রয়েছে। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী শহরটিতে মোট নিবন্ধিত ভোটার সংখ্যা প্রায় ৪৭ লাখের কিছু বেশি, যাদের মধ্যে নিবন্ধিত ডেমোক্র্যাট ভোটার সংখ্যা প্রায় ৩৩ লাখের কিছু বেশি। অর্থাৎ নিউইয়র্ক শহরে মোট নিবন্ধিত ভোটারদের ৬৭% হলেন ডেমোক্র্যাট ভোটাররা। এর বিপরীতে নিবন্ধিত রিপাবলিকান ভোটারদের সংখ্যা মাত্র ৫ লাখের কিছু বেশি। অর্থাৎ নিউইয়র্ক শহরে মোট নিবন্ধিত ভোটারদের মাত্র ১০% হলেন রিপাবলিকান ভোটাররা, আর বাকি মাত্র ২৩% ভোটার হলেন তৃতীয় কোনো দলের, যাদেরকে বলা চলে নির্দলীয় ভোটার। এদের সংখ্যা ৯ লাখের কিছু বেশি। সুতরাং নিউইয়র্ক শহরের ভোটারদের এমন পরিসংখ্যান চিত্র দেখে মনে হতে পারে যে ডেমোক্র্যাট দলের মনোনীত প্রার্থী হিসাবে জোহরান মামদানির জয়লাভ করাটা সুনিশ্চিত ছিল। কিন্তু তার বিজয়কে অনিশ্চিত করে তুলেছিল ডেমোক্র্যাট দলের প্রধান অংশ এবং রিপাবলিকানদের একজোট হয়ে যাওয়া। জোহরান মামদানির ফিলিস্তিনপন্থী অবস্থান, পুলিশের পেছনে ব্যয়কৃত বাজেট কর্তনের পক্ষে তার বক্তব্য এবং তার সামাজিক বৈষম্য বিরোধী মনোভাব অনেক প্রগতিশীল ডেমোক্র্যাট ভোটারদের কাছে প্রশংসিত হয়। তবে এটা আবার ডেমোক্র্যাটদের কর্পোরেট ধারা, ইসরায়েলপন্থী ধারা, রিপাবলিকান দলীয় সমর্থক গোষ্ঠী এবং অনেক শ্বেতাঙ্গ ভোটারদের মধ্যে উদ্বেগ ও অস্বস্তির সৃষ্টি করে।
এই শ্রেণীর সকল ভোটাররা জোহরান মামদানির বিপক্ষে অবস্থান নেন, কিন্তু তারপরও তারা মাত্র ৩৪ বছর বয়সী জোহরান মামদানির বিজয়কে ঠেকাতে পারলেন না। বস্তুত যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ইসলাম ও মুসলমানদের প্রতি আতঙ্ক ও ঘৃণার বহিঃপ্রকাশ রয়েছে, যাকে বলা হয় ইসলামোফোবিয়া। আরও রয়েছে অভিবাসন বিরোধী প্রচণ্ড ঘৃণার মনোভাব, যার নাম দেওয়া হয়েছে জেনোফোবিয়া। বর্তমানে ইউরোপ আমেরিকার রাজনীতিতে এই দুই ফোবিয়া এক প্রকাশ্য এবং অপ্রকাশ্য বাস্তবতা। জোহরান মামদানি একজন মুসলিম এবং অভিবাসী। তিনি ইসলামোফোবিয়া এবং জেনোফোবিয়ার বিরুদ্ধে উচ্চ কণ্ঠ। তিনি নেতানিয়াহুকে গ্রেফতারের কথা বলেছেন আর ডেমোক্র্যাট সহ যুক্তরাষ্ট্রের সকল এলিটদের বিরুদ্ধে বক্তৃতা করেছেন। এমতাবস্থায় নিউ ইয়র্ক শহর যতই উদারবাদী হোক না কেন, জোহরান মামদানির পক্ষে ভোট লাভ করা সহজ ছিল না, কারণ যুক্তরাষ্ট্রে ইসলামোফোবিয়া এখনও একটি বাস্তব রাজনৈতিক ফ্যাক্টর। অনেক ভোটার, বিশেষ করে উচ্চবয়সী ইসরায়েলপন্থী এবং শ্বেতাঙ্গ ডেমোক্র্যাট, এরা মুসলিম নেতৃত্বের প্রতি আস্থা রাখতে সংকোচ বোধ করছিলেন। ওদিকে জোহরান মামদানির মা মীরা নায়ার ভারতীয় বংশোদ্ভূত হওয়া সত্ত্বেও তার পক্ষে ভারতীয় হিন্দু অভিবাসীদের ভোট লাভ করা দুঃসাধ্য ছিল। কিন্তু শেষ পর্যন্ত দৃশ্যত যা মনে হচ্ছে, Donald Trump এর অভিবাসী নীতি এবং অনেক ভারতীয় অভিবাসীদেরকে বেশ অপমানজনকভাবে হাতে পায়ে শিকল পরিয়ে ভারতে ফেরত পাঠানোর ঘটনায় নিউ ইয়র্কের হিন্দু অভিবাসীরা ক্ষুব্ধ হয়েছেন। তাই ভারতীয় অভিবাসী সহ অন্যান্য এশীয় অভিবাসীদের ভোট ব্যাংকের বড় অংশ জোহরান মামদানির পক্ষে গিয়েছে। এ কারণে এলিট শ্রেণীর ডেমোক্র্যাট এবং আপামর রিপাবলিকানদের ভোট একত্রিত করে জোহরান মামদানিকে প্রতিহত করার প্রচেষ্টা গ্রহণ করা হলেও শেষ পর্যন্ত তার বিজয় ঠেকানো যায়নি। এখানে নিউ ইয়র্ক সিটির নিবন্ধিত ভোটারদের জাতিগত ও ধর্মীয় বিন্যাস পর্যালোচনা করা যেতে পারে। যদিও যুক্তরাষ্ট্রে জাতিগত ও ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতে কোনো সরকারি রেকর্ড নেই, তবে পিউ রিসার্চের মতো প্রতিষ্ঠানের তথ্য উপাত্ত থেকে এ সম্পর্কে বেশ খানিকটা অনুমান করা যায়। যেমন, জাতিগত ভিত্তিতে নিউ ইয়র্ক সিটিতে নিবন্ধিত শ্বেতাঙ্গ আমেরিকান ভোটারদের সংখ্যা প্রায় ১৪.৫ লাখ, আর নিবন্ধিত হিস্পানিক বা ল্যাতিনো ভোটারদের সংখ্যা প্রায় ১৩.৫ লাখ। কৃষ্ণবর্ণের নিবন্ধিত ভোটার সংখ্যা প্রায় ৯.৫ লাখ। এশীয় অভিবাসী নিবন্ধিত ভোটারদের সংখ্যা প্রায় ৭.৫ লাখ এবং অন্যান্য জাতিগোষ্ঠীর নিবন্ধিত ভোটার সংখ্যা প্রায় ২ লাখের ওপরে। আর ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে অনুমান করা হয় যে নিউ ইয়র্ক সিটিতে মোট ৪৭ লাখ নিবন্ধিত ভোটারদের মধ্যে খ্রিস্টান ধর্মের অনুসারী ভোটার সংখ্যা প্রায় ২৮ লাখ আর ইহুদি ভোটার সংখ্যা প্রায় ৬ লাখ। এদিকে মুসলিম ভোটারদের সংখ্যা প্রায় ৩.৫ লাখ আর ভারতীয় হিন্দু ভোটার সংখ্যা প্রায় ২.৫ লাখ।
এবং অধার্মিক বা নাস্তিক ভোটারদের সংখ্যা প্রায় ২ লাখ, আর বৌদ্ধ ধর্মে বিশ্বাসী ভোটারদের সংখ্যা প্রায় অর্ধ লক্ষ। সুতরাং জোহরান মামদানির চূড়ান্ত বিজয়ের জন্য নিউ ইয়র্ক সিটির ভোটারদের এমন জাতিগত ও ধর্মীয় পরিসংখ্যান চিত্র বেশ প্রতিকূল ছিল, কিন্তু তা সত্ত্বেও তিনি বিজয় লাভ করেছেন। এর অর্থ হল তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষের ভোট লাভ করেছেন। এটাও একটা বিস্ময়কর অর্জন। উল্লেখ্য, গত জুনের প্রাইমারি নির্বাচন থেকে শুরু করে নভেম্বরের চূড়ান্ত নির্বাচনের আগ পর্যন্ত কয়েকটি মাস জুড়ে জোহরান মামদানিকে ভীষণ প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে যেতে হয়েছে। তার বিরুদ্ধে প্রচণ্ড মিডিয়া প্রোপাগান্ডা এবং তথ্য আগ্রাসন চলেছে। Fox News, New York Times, New York পোস্টের মতো শীর্ষস্থানীয় মার্কিন মিডিয়া তার বিপক্ষে অবস্থান নিয়েছিল। এক কথায়, যুক্তরাষ্ট্রের মেইন স্ট্রিম মিডিয়া কিছুতেই চায়নি যে জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হয়ে যান। মিডিয়ার আরোপিত এই বৈরী পরিস্থিতি মোকাবেলার জন্য জোহরান মামদানি নির্ভর করেছিলেন সোশ্যাল মিডিয়ার উপর। সোশ্যাল মিডিয়ায় তিনি অত্যন্ত সরব হন। বাংলা ও হিন্দি সহ নানা ভাষায় ভোটারদের কাছে ভোট চান। সোশ্যাল মিডিয়ার প্রচারণায় তিনি প্রতিনিয়ত নতুনত্ব আনেন। এদিকে গত জুনের প্রাইমারি নির্বাচনে জোহরান মামদানি বিজয় লাভের পর থেকে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তার ওপর চড়াও হন। Donald Trump জোহরান মামদানির নাগরিকত্ব কেড়ে নেওয়ার হুমকি দেন। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রদত্ত একাধিক পোস্টে জোহরান মামদানির চেহারা, কণ্ঠস্বর ও বুদ্ধিমত্তা নিয়ে বিদ্রুপ করেন এবং মামদানিকে শতভাগ পাগল কমিউনিস্ট বলে কদর্য ভাষায় কটাক্ষ করেন। ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেন, জোহরান মামদানি শতভাগ পাগল কমিউনিস্ট, প্রাইমারি জিতে এখন সে মেয়র হওয়ার পথে। এর আগেও আমরা উগ্র বামপন্থীদের দেখেছি, তবে এটা রীতিমতো হাস্যকর হয়ে উঠেছে। সে দেখতে ভয়ঙ্কর, বিরক্তিকর কণ্ঠ, তার বুদ্ধিশুদ্ধিও খুব একটা নেই। আরেক পোস্টে Donald Trump জোহরান মামদানিকে সমর্থন দেওয়া কংগ্রেসের ডেমোক্র্যাট সদস্যদের নিয়েও উপহাস করেন। বিশেষ করে তিনি প্রতিনিধি পরিষদের সদস্য আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেসকে নিয়ে উপহাস করেন। ওদিকে ডোনাল্ড ট্রাম্পের একদল ভক্ত ও রিপাবলিকান সমর্থকরা জোহরান মামদানির প্রাইমারি বিজয়ের পর যুক্তরাষ্ট্রের স্বাধীনতার প্রতীক স্ট্যাচু অব লিবার্টিকে কালো বোরখা জাতীয় পর্দা দিয়ে আবৃত করার চিত্র এঁকে উপহাসে মত্ত হন। কিন্তু শেষ পর্যন্ত এসব মোকাবেলা করেই জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হতে পারলেন।
আর তার এই বিরাট ঐতিহাসিক বিজয়ের মূলে রয়েছে তিনি নিউ ইয়র্ক সিটির গ্রোসারি শপগুলোকে সরকারি খরচে চালানোর কথা বলেছেন, পাবলিক ট্রান্সপোর্ট ফ্রি করতে চেয়েছেন, নিউ ইয়র্ক সিটিকে একটি রেন্ট ফ্রি সিটিতে পরিণত করার কথা বলেছেন। বস্তুত এ ধরনের জনকল্যাণমুখী কর্মসূচি মার্কিন জনগণের সামনে পেশ করার কারণেই তিনি তার মুসলিম পরিচয়ের প্রতিকূলতাকে অতিক্রম করে বিজয়ী হতে পারলেন, যেখানে ১৯৬৯ সালের পর এই প্রথম ভোট প্রদানের হার সর্বোচ্চ সংখ্যক পর্যায়ে পৌঁছায়, যাতে ২ মিলিয়নের অধিক নিউ ইয়র্কবাসী ভোট প্রদান করেন। ফলে নিউ ইয়র্ক শহরে নিম্ন হারে ভোট প্রদানের যে দুর্নাম ছিল তা কেটে যায়। নির্বাচনী ফলাফলে জোহরান মামদানি ৫০%-এর কিছু বেশি ভোট পেয়েছেন, আর তার প্রতিদ্বন্দ্বী Andrew Cuomo পেয়েছেন ৪২%-এর কাছাকাছি ভোট। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।